বাচ্চার জন্য এত চেষ্টা করো, যখন বাচ্চা হচ্ছিল না তখন আমি আমার বউকে আমার কাছে নিয়ে আসলাম। ও আসার সময় আমাদের এলাকার এক পরিচিত চাচার সাথে এসেছে। উনি আর আমি বিদেশে একই এলাকাতে থাকি। আমি আমার বউকে এয়ারপোর্ট থেকে রিসিভ করি, তাকে ফ্যামিলি ভিসায় আনি। এখানে আসার পর আমি তো অনেক খুশি। বউ আর আমার খুনসুটিতে দিন যায় আমাদের। তাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যেতাম ছুটির দিনে। বাচ্চার জন্য অনেক চেষ্টা করছিলাম আমরা, কিন্তু বাচ্চা হচ্ছিল না। এর মধ্যে আমি তার একটা বেকার ভাইকে নিজের টাকা খরচ করে দুবাই পাঠাই। সে যখন যা চাইতো আমার সাধ্য মতো দেওয়ার চেষ্টা করতাম। প্রায় এক বছর হলো সে আমার কাছে আছে, কিন্তু আল্লাহ তখনও কোনো বাচ্চা দান করেনি। এর মধ্যে আমার এক বড় ভাই আমার কাছে আবদার করে সে আমার কাছে দুইটা ভাত খাবে। আসলে সে অন্য শহরে ব্যবসা করতো, আমি যে শহরে থাকতাম সে এখানে এসেছে একটা কাজে। দুই মাস পর সে তার শহরে চলে যাবে, তার ব্যবসার কাজে এসেছে। সে একা মানুষ আমার পাশে দুই মাসের জন্য বাসা নিল আর আমাকে বলল প্রতি মাসে বাংলায় পাঁচ হাজার টাকা দিবে, তাকে যেন আমি দুইটা ভাত খাওয়াই। আমিও রাজি হলাম, কারণ আমি যখন নতুন নতুন প্রবাসী এসেছিলাম সে আমাকে অনেক সাহায্য করেছিল সব দিক দিয়ে। তারপর সে ব্যবসার কাজে অন্য শহরে চলে যায়, সেটা প্রায় আট বছর আগের কথা। আমি বউকে বললাম, সেও রাজি হলো, কারণ হচ্ছে আমাদের একজনের খাবার এমনিতেই বেঁচে যায়। যাই হোক, সে দুই বেলা খেয়ে চলে যেত। বড় ভাইটার আর্থিক অবস্থা আমার চেয়ে অনেক ভালো। সে বাংলার পাঁচ হাজার টাকা দিলেও দেখা যেত অনেক বাজার করে আনতো আমাদের ঘরে, এটা ওটা আমার বউকে কিনে দিত। আমার বউ তাকে ভাই বলতো। আমি আর তার থেকে পরের মাসে পাঁচ হাজার টাকা নেই না, সে দুই মাস থেকে চলে যায়। এদিকে আমার বউকে দুই বছর আমার কাছে রেখে পাঠিয়ে দিই ওই ভাইটার সাথে, কারণ ওই ভাইটাও দেশে যাচ্ছিল ছুটিতে। বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আমার বাবা আর আমার বউয়ের বাবা আমার বউকে রিসিভ করে। শুধু প্লেনের জার্নিটা একা দিতে চাচ্ছিলাম না, তাই ভাইটার সাথে দিলাম। আমি এক বছর পরে দেশে যাব। বলে রাখি ভাইটার বাড়ি ঢাকা ছিল, বিমানটা ঢাকা হয় চিটাগানে নামবে। বউ চলে যাওয়ার পর বউকে অনেক মিস করতাম, ঘরে ঢুকতে পারতাম না। দিন দিন যেন তার প্রতি আমার ভালোবাসা বাড়তেছিল। আমি এক বছর পর দেশে গেলাম, সাথে পাঁচ ভরি গহনা নিলাম। যাওয়ার পর তিন মাস থাকলাম। আল্লাহর রহমতে বউ আমার এবার কনসেপ্ট করলো। কি যে খুশি লাগতেছে বলার মতো না। আমি একটা গরু কিনে বিরিয়ানি পাকিয়ে এতিমদের সহ সবাইকে খাওয়াই। দেশে তিন মাস থেকে চলে আসি, কারণ আমার বউয়ের ডেলিভারির সময় আমি আবার যাব এই আশাতে। আল্লাহর রহমতে দেখতে দেখতে ডেলিভারির সময় আসলো, আমার একটা মেয়ে হলো। আমি ছুটিতে যেতে পারছিলাম না, পরে মালিককে বললাম আমার বাবার অবস্থা খুব খারাপ, আমাকে দেশে যেতে দিলে দেন, না হলে আমি চাকরি ছেড়ে দেশে গেলাম। মেয়ের বয়স তখন দুই মাস। আমার খুশি আর ধরে না, কিন্তু বউ আমার উদাসীনতা, মনে হয় মেয়ে হওয়াতে তেমন খুশি না। যাই হোক, ছয়টা মাস আমি থেকে আসলাম। রাতে বউ আমার সাথে থাকতে চাইতো না, বলতো বাচ্চার জন্য রুমে লাইট জ্বালিয়ে রাখছি, আপনার ঘুম আসবে না, আপনি অন্য রুমে ঘুমান। মোবাইল লুকিয়ে রাখতো, আমার কাছে তেমন ঘেঁষতো না। বউকে অনেকবার খোলাখুলি জিজ্ঞেস করি, তখন আমাকে সে বলে বাচ্চা হয়েছে তো তাই এমন। সবকিছুতে বাচ্চার অজুহাত দেখাতো, বিষয়টা আমি নর্মালি নেই। ছয়টা মাস ছুটি কাটিয়ে আবার চলে আসি। এসে কল দিলে বউ ধরতো না, আমাকে বিজি দেখাতো, নাম্বার বন্ধ থাকতো। তো আমি যখন কাউকে আমাদের বাড়িতে পাঠাতাম নাম্বার বন্ধ দেখলে তখন তারা বলতো সে তো ফোনে নাকি তোমার সাথেই কথা বলে। এভাবে একটা বছর যাওয়ার পর তাকে বললাম সমস্যা কি, তুমি এই একটা বছর আমার সাথে ভালোভাবে কথা বলছো না, এড়িয়ে যাচ্ছ।
তখন সে বলল কেন বলবো, আমার মেয়ে হয়েছে, তুমি কি করেছো আমার জন্য, অনেক কথা বললো। তখন বউকে বলি তোমার রাগ ভাঙানোর জন্য কি করতে হবে বলো। তখন সে বলল আমাকে ভালোবাসো তার প্রমাণ দাও, আমি তোমাকে ভালোবেসে মেয়ে উপহার দিলাম, তুমিও দাও।
আমি বললাম বলো কি করতে হবে। আমাকে বলল তোমার ব্যাংকে কত আছে। আমি বললাম এগারো লাখ টাকা আছে। সে তখন বলল এক লাখ রেখে বাকি দশ লাখ আমার ব্যাংকে দিয়ে দাও। বিশ্বাস করেন আল্লাহর কসম, আমি তিন দিন পরই নয় লাখ টাকা তার ব্যাংকে দিয়ে দিই। তখন থেকে সম্পর্ক আবার ভালো হতে শুরু করলো, নর্মালি আগের মতো। সে আমার কাছে আবদার করলো আসার সময় যেন তার জন্য গহনা নিয়ে আসি, তার নাকি আমাকে ছাড়া থাকতে অনেক কষ্ট হয়। আমি বললাম ঠিক আছে, নয়টা মাস অপেক্ষা করো। এভাবে নয়টা মাস পার হওয়ার পর আমি আবার দুই বছর পর দেশে যাই। তার জন্য তিন ভরি গহনা নিয়ে নর্মালি ভালোই আচরণ করে আমার সাথে। আমাকে
আদর মহব্বত করতে কমতি রাখে নাই। সাত দিন পর এক সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বউ নাই, মেয়ে আমার কান্না করতেছে। বউকে খুঁজে সারা বাড়িতে নাই, বাথরুমেও নাই। মনে করছিলাম পাশে কোথাও গেছে, কিন্তু দুই ঘন্টা পার হলো বউ আমার কোথাও নাই। তার বাপের বাড়িতে কল দিলাম, বলল বাপের বাড়িতে নাকি যায় নাই। এভাবে একটা দিন গেল, বউকে পেলাম না। আলমারি খুললাম, দেখলাম টাকা পয়সা গহনা কিছুই নাই, একদম কিছুই নাই। কি এক অবস্থা, তাহলে কোথায় সব? তখন বউয়ের মোবাইলটা আমার বালিশের নিচে পাই। তখন মোবাইল দেখে অবাক, আমার ওই ভাইয়ের নাম্বার সব, ইমুতে তার চ্যাট, আমার টাকা পয়সা গহনা সব নিয়ে উধাও আমার বউ।